হ্যালো আমার প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের সামনে নিয়ে এসেছি first unit test exam 2024 Sanskrit class 7। তোমরা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই পেতে পারো। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, আশা করছি তোমাদের খুব সাহায্য হবে। সপ্তম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, বিষয় সংস্কৃত, পূর্ণমান 15, সময় 30 মিনিট। তো চলো শুরু করি। এক দাগে কি বলেছে? দেবনাগরী হরফে লেখো। হাফ ইন্টু 8 সমান সমান 4, তাহলে এক একটার জন্য হাফ নাম্বার থাকছে। রস্যু, ওই, চ, দ, পেট কাটা মূর্ধন্য স, 8, 4, 5। তো আমি প্রত্যেকটার উত্তর লিখে দিয়েছি। রস্যু কীভাবে লেখা আছে, ওই কীভাবে লেখা আছে, তোমরা প্রত্যেকটা এইভাবে পজ করে লিখে নেবে। তো আশা করছি তোমাদের এইরকম টাইপের কোশ্চেন আসবে। তো চলো দেখি নেক্সট দাগে কি বলেছে। দুই দাগে বলেছে বাংলায় অর্থ লেখো। তো এক একটার জন্য থাকছে এক এক নাম্বার। ক দাগে কি বলেছে? নরৌ। তো নরৌ মানে কি? দুজন মানুষ। খ দাগে কি বলেছে? নৃপ। নৃপ মানে কি? রাজা। গ দাগে কি বলেছে? গিরি। গিরি মানে কি? পাহাড়। ঘ দাগে কি বলেছে? বালকাহ। বালকাহ মানে কি? অনেক বালক। তো এইভাবে তোমরা মুখস্থ করে নেবে, এই রকম টাইপেরই তোমাদের আসবে। তো চলো দেখি নেক্সট দাগে কি বলেছে। তিন দাগে কি বলেছে? নিচের শব্দগুলি সংস্কৃত ভাষায় লেখো। তো এক একটার জন্য থাকছে কি এক এক নম্বর। প্রথমটা কি বলেছে? অনেক পাখি। এটা তোমায় কীভাবে লিখতে হবে? সংস্কৃত ভাষায় লিখতে হবে। বিহগা, দুটি চাঁদ, কি হবে উত্তর? বিধু। সূর্য, সূর্যের উত্তর কি হবে? ভানু। চার দাগে কি বলেছে? সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। তো এক একটার জন্য থাকছে এক এক নম্বর। ক দাগে কি বলেছে? গজৌ। গজৌ মানে কি? অনেক হাতি, একটি হাতি না দুটি হাতি? উত্তর কি হবে? দুটি হাতি। খ দাগে কি বলেছে? মুশিকাহ। মুশিকার উত্তর কি হবে? দুটি ইঁদুর, অনেক ইঁদুর না একটি ইঁদুর? উত্তর কি হবে? অনেক ইঁদুর। মুশিকা মানে কি? অনেক ইঁদুর। তো চলো দেখি নেক্সট দাগে কি বলেছে। পাঁচ দাগে কি বলেছে? পুংলিঙ্গ কাকে বলে, উদাহরণ দাও। তো আমরা উত্তর পেয়ে গেছি। যে সকল শব্দে পুরুষ জাতিকে বোঝায়, অর্থাৎ যে চিহ্ন বা লক্ষণের সাহায্যে পুরুষ জাতীয় প্রাণী বোঝায় তাদের পুংলিঙ্গ বলে। তো উদাহরণ কি আছে? নরঃ, বালকঃ, মুনি, সাধু, পিতা, রাজা ইত্যাদি। তো হয়ে গেল পুংলিঙ্গ কাকে বলে। এইভাবে তোমরা প্রত্যেকটা উত্তর নোট ডাউন করে নেবে, খাতায় লিখে নেবে। আশা করছি তোমাদের এই রকম টাইপেরই পরীক্ষার সময় আসবে। তো কেমন লেগেছে ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, পারলে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই পেতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।